ফোর্থ সেম ইংরেজি পাশ হবে কি করে? আর পাশ নিয়ে আবার কেউ টেনশন করে নাকি? পাস তো হাসতে হাসতে হয়ে যাবে। এতদিন মোটামুটি পড়েছো, আচ্ছা একদমই পড়নি, তাহলে এইটুকু তো পড়ে যাবে একদম। যারা এখনো টেনশন করছো পাশ করবে কিভাবে, তাদের জন্য এই সামান্য কটা জায়গা, সামান্য কটা প্রশ্ন আর একটু কনসেপ্ট।
উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার ইংলিশের সাজেশন দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এই সম্পূর্ণ সাজেশনটি আমরা এডু টিপস থেকে সংগ্রহ করেছি। এখানে তোমাদের সিলেবাসের প্রত্যেকটি গল্প, কবিতা ভিত্তি ধরে ধরে প্রশ্নগুলোকে তুলে ধরা রয়েছে। পাশাপাশি প্রত্যেকটা প্রশ্নের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোর পাশে থ্রি স্টার এবং গুরুত্ব হিসাবে টু স্টারও দেওয়া রয়েছে। তাই প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করছি, তোমরা অতি অবশ্যই এই সম্পূর্ণ সাজেশনটি মনোযোগ সহকারে দেখে নাও এবং শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির ক্ষেত্রে এই প্রশ্নগুলোকে একবার ভালোভাবে দেখে যাও। অতি অবশ্যই আগামীকাল ইংরেজি পরীক্ষার ক্ষেত্রে তোমরা উপকৃত হতে পারবে। তো শেষমেশ যে প্রশ্নগুলোকে আমরা শেয়ার করছি এই প্রত্যেকটা প্রশ্নই আমরা এডুটিপস থেকে সংগ্রহ করেছি। তো অতি অবশ্যই স্পেশাল thanks এডুটিপসকে এত সুন্দরভাবে ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য এবং সম্পূর্ণ সাজেশনটি এত ধারাবাহিকভাবে ছাত্রছাত্রীদের সামনে উপস্থাপনের জন্য। তো আজ বাংলা পরীক্ষা কেমন হলো অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। আর কেমন ছিল আজকেকার প্রশ্নপত্র, কেমন অভিজ্ঞতা হলো পরীক্ষার হলে এবং আগামীকালের ইংরেজি পরীক্ষার জন্য অতি অবশ্যই তোমরা খুব গুরুত্ব সহকারে এগুলোকে প্র্যাকটিস করে যাও। আশা রাখছি পরীক্ষায় আশানুরূপ ফল তুমি পেতে পারবে। যারা অন্যান্য সাজেশনগুলোও পেতে চাইছো তোমরা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আশা রাখছি আগামী ভিডিওগুলোর মাধ্যমেও তোমাদের সামনে আমরা কিছু গুরুত্বপূর্ণ সাজেশন তুলে ধরতে চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকেকার ইংরেজির মূল সাজেশন, যেখানে রাইটিং সহ টেক্সট পার্টের প্রত্যেকটা জিনিসকে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে তুলে ধরেছি। আশা রাখছি ভিডিওটা তোমার অনেকটাই কাজে এসেছে। তো ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।